নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন, তাদের বন্ধুভাগ্য এবং শত্রুর ক্ষেত্র নিয়ে। আর আজকের আলোচনায় যে রাশিটিকে আমরা নির্বাচন করতে সমর্থ হয়েছি সেই রাশিটি নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রথমে পারিবারিক জীবন, তারপরে বন্ধুভাগ্য এবং শত্রু ক্ষেত্র নিয়ে চলুন আলোচনা করা যাক। মঙ্গল প্রভাবিত রাশি হল বৃশ্চিক। বৃশ্চিকের দ্বিতীয় ভাব ধনুরাশির ঘর এবং চতুর্থ ভাব বৃশ্চিকের কুম্ভ রাশির। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপরে যেমন মঙ্গলের প্রভাব আমরা দেখতে পাই, তবে মঙ্গলের সাথে সাথেই বুধ গ্রহের প্রভাব, শনি গ্রহের প্রভাব এবং বৃহস্পতির প্রভাবও কিন্তু থাকে। পারিবারিক জীবন বৃশ্চিকের যে খুব ভালো সেটি কিন্তু খুব জোর দিয়ে বলা যায় না, কারণ প্রায়শই দেখা যায় পারিবারিক জীবন বৃশ্চিকের কিন্তু অনেক সময় অশান্তিপূর্ণ হয়ে থাকে। বাল্যকালে বিদ্যা অর্জনে বাধা থেকে শুরু করে বিভিন্ন রকম পারিবারিক সমস্যার মধ্য দিয়েই বৃশ্চিককে অগ্রসর হতে হয়। তার মানে এটা বেশ কনফার্ম বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে তাদের মোটামুটি একটা স্ট্রাগল করে তারপরেই কিন্তু জীবনচক্রে এগোতে হয় বা এগোনোর একটা সম্ভাবনা আমরা কিন্তু তুলনামূলকভাবে দেখতে পাই। অনেক ক্ষেত্রেই দেখা যায় বৃশ্চিকের যে বন্ধু ভাগ্য সেটা ছোটোবেলা থেকেই স্কুলে বা পাড়াতে সেটি কিন্তু একটু অসুবিধাজনক। অনেক সময় দোষ না করেও অন্য বন্ধুর ব্লেমিং পাওয়া এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে একদম স্বাভাবিক একটা ঘটনা এবং এই ধারাবাহিকতা কিন্তু পরবর্তীকালেও থাকে। সে তার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে আপলিফমেন্টে ডিস্টারবেন্স পাচ্ছে, সে সেখানে যে সো কল্ড বন্ধুরা রয়েছে তাদের থেকেই ডিস্টারবেন্সের জায়গা পাচ্ছে এবং অশান্তিপূর্ণ একটা অ্যাটমসফিয়ার বৃশ্চিক কিন্তু তার পরিবার পরিজন ইত্যাদি বিষয় থেকে পায়। অ্যাকচুয়ালি বৃশ্চিককে রেকগনাইজড করাটা খুব কঠিন। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি, তাদের বহিঃপ্রকাশ সেই ধরনের বিষয়েও আমরা বিভিন্ন জটিলতা দেখি এবং সিগনিফিকেন্টলি দেখা যায় বৃশ্চিককে সঠিকভাবে রেকগনাইজ না করতে পারার জন্য তার পরিবার পরিজনের মানুষরাও কিন্তু তার সাথে খুব যে সৎ ব্যবহার রেখে চলেন অনেক ক্ষেত্রেই তা কিন্তু নয়। আর ভুল বোঝাবুঝি বিভিন্ন ধরনের এই ধরনের সমগোত্রীয় সমস্যাও বৃশ্চিকের জীবনে আসে। কোনো ক্ষেত্রে হয়তো গুরুজনদের জন্য আসলো, গুরুজনদের স্বাস্থ্যহানি বৃশ্চিককে অনেকটা জটিলতার মধ্যে ফেলতে পারে। প্রায়শই দেখা যায় বৃশ্চিকের যে বিদ্যা অর্জন, তাদের যে প্রফেশনাল ডেভেলপমেন্ট, সেখানে হয়তো পরিবার সূত্রে কিছু মানিটারি প্রবলেমের জন্য সেই জায়গাটা পারমিসেবল হলো না।
অনেক ক্ষেত্রে এটা কিন্তু আমরা লক্ষ্য করি যে বৃশ্চিকের পরিবারের কিছু অর্থনৈতিক অভাব বা অর্থনৈতিক ডিস্টারবেন্স, সেটিও কিন্তু বৃশ্চিকের জীবনের প্রাথমিক স্তরে অনেকটা প্রভাব বিস্তার করে, যে কারণে তাদের কোয়ালিটি, তাদের ট্যালেন্ট ইত্যাদি বিষয় থাকলেও তারা কিন্তু সেটা বহিঃপ্রকাশ করতে পারে না। কারণ আপনারা জানেন যে যতটা এগোতে চাইবেন আপনার হায়ার এডুকেশন দরকার, সেখানে আপনাকে অর্থ নিবেশ করতে হবে, কিন্তু সেই ধরনের অ্যাটমসফিয়ার না থাকার কারণে অনেক বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে নানা ধরনের দুরবস্থা জীবনের প্রাথমিক অবস্থায় আসে। আমি বলবো না সেটির একমাত্র দায়ী পরিবার, হয়তো অন্যান্য কোনো অপ্রীতিকর কিছু ঘটনার সম্মুখীন আপনি থাকতেই পারেন, যেটির কারণে হয়তো এই ধরনের কোনো ঘটনাক্রম আপনার তৈরি হয়েছে। এটা পসিবল বা এটার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি যদি বলেন বর্তমান পরিস্থিতিতে পারিবারিক জীবন কেমন, দেখুন এখানে আমি মনে করি বৃশ্চিকের অনেকেরই বর্তমানে পারিবারিক জীবনের কিছু ডিস্টারবেন্সের জায়গা রয়েছে। এবার কোন ধরনের ডিস্টারবেন্স, বিশেষত যে ডিস্টারবেন্সের জায়গাটা রয়েছে সেটা আইদার আপনার ফ্যামিলির কোনো মেম্বারকে কেন্দ্র করে, আপনার পরিবারের কোনো সদস্যকে কেন্দ্র করে, বিশেষ করে আপনার ওয়াইফ হতে পারেন, আপনার হাজব্যান্ড হতে পারেন, আপনার গুরুজনের দিক থেকে হতে পারে, যেটি নিয়ে আপনি বেশ মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, বেশ জটিলতার মধ্যে রয়েছেন। এবং আপনারা জানেন আপনাদের ফোর্থে এখন শনি রয়েছেন, শনির একটা ঢায়ার মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে। সো সোকল্ডভাবে এটা বলা যেতেই পারে একটা মেন্টাল প্রেশারের মধ্যে কিন্তু বৃশ্চিক চলছেন। সেটা পরিবার কেন্দ্রিকও, সেটা পরিবারের ক্ষেত্র থেকেও একটা মেন্টাল প্রেশার, একটা মানসিক ডিস্টারবেন্সের জায়গা, সেটি কিন্তু বৃশ্চিকের রয়েছে। এর পরবর্তী সময়ে বা পরবর্তী কালে কি হতে পারে, এটা মনে করা যায় যে বৃশ্চিকের আপলিফটমেন্ট বা বৃশ্চিকের যে ডেভেলপমেন্ট, সেটা আমরা পারিবারিক ক্ষেত্রে কিছুটা পাবো আগামী বছর দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চের পর। তবে আপনি যদি জিজ্ঞাসা করেন যে সমস্ত সমস্যা মিটে যাবে, না, সমস্ত সমস্যা কিন্তু বৃশ্চিকের হঠাৎ করেই পরিবার সূত্রে মিটবে না। কারণ অনেক ক্ষেত্রেই ভুল বোঝাবুঝির কারণে একটু মনে করে দেখুন, অনেক সদস্যের সাথে তো আপনার কথাই হয় না, আপনার কমিউনিকেশনই নেই, তার সাথে হঠাৎ করে তো ম্যাজিকের মতো ঠিক হয়ে যাবে না। সো হ্যাঁ, এক্ষেত্রে আপনাকে কিছু ক্ষেত্রে বেন্ড হতে হবে, কিছু ক্ষেত্রে আপনার ন্যায়সঙ্গত বিচার থাকলেও আপনাকে হয়তো অন্যায় স্বীকার করে বেন্ড হয়ে থাকতে হতে পারে বা বেন্ড হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পারি। সিগনিফিকেন্টলি বৃশ্চিকের তেমন একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। আর ফার্দার যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন কতটা আপলিফটমেন্ট বা ডেভেলপমেন্ট আমরা বৃশ্চিকের ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারি অন্যান্য বিষয়বস্তুগুলোর ক্ষেত্রে, এক্ষেত্রে আমি মনে করি হ্যাঁ, আপলিফটমেন্ট বৃশ্চিকের আছে, ডেভেলপমেন্টও আমরা রোজ দেখতে পারবো তাদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে, তবে ধীরে স্লো মুভমেন্ট হবে বিষয়টাতে।
Are very immediate বাবা মা দাদা এদের সাথে সম্পর্ক যাদের একটু ডিস্টার্ব হয়েছিল, এটা আস্তে আস্তে কিন্তু রেকটিফাই হয়ে যাবে। আর বৃশ্চিকের একটা বিষয় আমি দেখেছি, বৃশ্চিকের প্রচুর ইউজড হতে হয়, সেটা তাদের বন্ধু লাইফের ক্ষেত্রেও হয়তো আমি বলবো, তবে পারিবারিক জীবনের ক্ষেত্রেও বৃশ্চিককে প্রচুর ইউজড হতে হয়। এবং হয় না যে বৃশ্চিক সারাদিন কাজ করছে, বিভিন্ন রকমভাবে হেল্প করছে, আর প্রত্যেকটি বৃশ্চিকের ষষ্ঠপতি কিন্তু মঙ্গল, প্রত্যেকটি বৃশ্চিকের দশমপতি কিন্তু রবি। তার মানে বৃশ্চিক রাশির যে কর্ম করার প্রবণতা, তার কাজের যে দক্ষতা, সেটা অতিরিক্ত বলা যেতে পারে ইমপ্রেসিভ, মোটিভেটিং, যে কারণে আমরা বৃশ্চিকের পজিটিভিটিও দেখতে পাই। বহু ক্ষেত্রে আমরা বৃশ্চিকের প্রচুর প্রচুর পজিটিভিটি তার এই ধরনের সেক্টরে তার বিভিন্ন রকম কাজের দক্ষতার মাধ্যমে আমরা দেখি বহিঃপ্রকাশিত হয়েছে। তবে তারপরেও যে রেকগনিশন, এখানে বৃশ্চিকের ডিস্টারবেন্স চলে আসে, যেমনটি আমরা তাদের ফ্রেন্ড ক্ষেত্রেও দেখি। কারণ ইলেভেন্থ এবং ফোর্থকে যদি আমরা ভালোভাবে দেখি, দেখুন একটা স্যাটার্ন একটা মার্কারি। ফ্রেন্ড সার্কেল আমি বলবো না বৃশ্চিকের খুব খারাপ, তবে বৃশ্চিকের কাছের মানুষগুলির সাথে বন্ধুত্ব থাকে না। বৃশ্চিকের আইদার দূরের বন্ধুত্ব থাকবে, দূরের মানুষগুলির সাথে সম্পর্ক থাকবে, আপনের থেকে পর যেন বেশি আপন হবে বৃশ্চিকের, এবং অনেক ক্ষেত্রে সেটাই আমরা দেখি। খুব নিয়ারেস্ট ডিয়ারেস্ট ফ্রেন্ডের সংখ্যা কম, একেবারে হাতে গোনা কয়েকজন থাকে, তাদের সাথে হয়তো সখ্যতা ভালো থাকে। তবে বৃশ্চিক এটা একদমই বাস্তব, তাদের ফ্রেন্ডের কারণে, বন্ধুভাগ্যের কারণে জীবনে বহুবার বহুবার আমি রিপিট করলাম শব্দটা, আর তাদের কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে হয়, তাদের কিন্তু অশান্তির মধ্যে পড়তে হয়, তাদের কিন্তু ইভেন অর্থনৈতিক দণ্ড হওয়ার প্রবণতা এটাও দেখা যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বন্ধুর কারণে বৃশ্চিকের কিছু বদনাম আসা, ফলস ব্লেমিং আসা, এটাও কিন্তু বৃশ্চিকের আসে। সো এই ধরনের বিষয়বস্তু থেকে আমাদের একটু সচেতন থাকতে হবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন। যেহেতু আপনারা এই বিষয়গুলো বারবার উপলব্ধি করেছেন, এই অভিজ্ঞতা কিন্তু আজকে আপনার নতুন নয় যে আজকে আমি বলছি এবং আপনি ভাবছেন এটা আপনার একটা নতুন অভিজ্ঞতা, একদমই কিন্তু সেটা নয়। এটা আপনি বহুবার এই অভিজ্ঞতাটা আপনার হয়েছে। তবে এটাও ঠিক কিছু সিলেক্টিভ বন্ধু থাকে যারা আপনাকে হয়তো সেই বলা যেতে পারে তারা জীবনও দিয়ে দেবে, তবে সংখ্যাটা খুব কম, হাতে গোনা, যে কারণে বৃশ্চিকের একটা একাকিত্বের জায়গা আসে এবং যে কয়েকজন বন্ধু আছে তারাও হয়তো ঠিকঠাক সময় দিতে পারে না তাদের পরিবারের চাপে, যে কারণে বৃশ্চিককে বাই হুক অর ক্রুক বলা যেতে পারে জেনে বুঝেও অচেনা মানুষগুলির সাথে বন্ধুত্ব করতে হয় এবং সেম সেম ফলাফল তারা কিন্তু অ্যাচিভ করে। সেই ডিস্টারবেন্স, সেই নানা রকমের মেন্টাল প্রেশার, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু বৃশ্চিকের চলে আসে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাগুলো কতটা রেকটিফাই হবে, দেখুন কারেন্ট সিচুয়েশনে বৃশ্চিকের বন্ধুভাগ্য মিডিওকর, একাদশে কেতু রয়েছে, শত্রুর মাত্রা বেড়েছে, খুব কাছের কিছু বন্ধু থেকেও আপনি খুব ভালো রেসপন্স পাননি, সেখান থেকেও আপনার বিভিন্ন জটিলতা এসেছে, তাদের সাথেও আপনার দেখবেন ডিটাচমেন্ট চলে এসেছে অনেকের সাথে।
যোগাযোগ নেই, বন্ধুত্ব নেই, সেই ধরনের একটা কোলাবোরেশন নেই। আর এটা আপনার হয়েছে দু হাজার তেইশের শেষ থেকে। খেয়াল করে দেখুন, আমি হয়তো খুব ভুল নই, আমাকে জানাবেন আপনার কারেন্ট সিচুয়েশনটা কেমন, আমাকে জানাবেন। যদি প্রকৃত অর্থে আমি যেগুলো বলছি সেগুলোর সাথে আপনার ম্যাচ থাকে, এটুকু জেনে রাখুন পঁচিশ সালের মার্চের পর কেতু ইলেভেন থেকে সরে যাবে, সেপারেট প্রবলেম আসতে পারে, অন্যান্য ধরনের সমস্যা আসতে পারে, বাট আপনার পজিটিভিটি কিন্তু বাড়বে আপনার ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রে, এবং সেটা ফ্রেন্ড সার্কেলেও বাড়বে এবং লাভ রিলেশনশিপ এই ধরনের যে ক্ষেত্রগুলো আছে সেটিতেও কিন্তু অনেকটা ডেভেলপড হওয়ার কম্বিনেশন থাকবে। বৃশ্চিকের উচিত সবসময় যারা সৎ পথে থাকেন, সৎসঙ্গে থাকেন, এই ধরনের মানুষগুলির সাথে বন্ধুত্ব করা। হয়তো সময় কম দেবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনি লজিক খুঁজে পাবেন না যে তাদের বিহেভিয়ার, তাদের চলাফেরা ইত্যাদি বিষয়ের। আপনারা তো খুব টেকনিক্যাল, খুব মেপে মেপে চলার চেষ্টা করেন, বুঝে বুঝে চলার চেষ্টা করেন, এটা ডেফিনেটলি ইমপ্রেসিভ একটা বিষয়। তবে অনেক ক্ষেত্রে হয় কি, আমাদের এমন কিছু বন্ধু থাকে তাদের অ্যাক্টিভিটিগুলো আমাদের খুব লজিক্যাল মনে হয় না, বাট তারপরেও তাদের সাথে বন্ধুত্ব কিন্তু শুভ। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, আমি কিন্তু আশাবাদী যে পজিটিভিটির জায়গাটা তৈরি করা যাবে। আর রইল বাকি হচ্ছে শত্রুভাগ্য। বুঝতেই পারছেন বন্ধুত্বের জায়গাতেই বর্তমানে শত্রুতা রয়েছে, সেখানে নতুন শত্রুতার প্রয়োজনীয়তা নেই। বন্ধুত্বের জায়গায়, স্নেহ প্রীতির জায়গায়, আত্মীয় স্বজনদের জায়গায় কিন্তু শত্রুর প্রভাব প্রচুর পরিমাণে রয়েছে এবং বলা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিও আসছে। এটা নয় যে সব ক্ষেত্রেই আপনি এগিয়ে আছেন, কোনো ক্ষেত্রেই শত্রু আপনাকে ক্ষতি করতে পারছে না, এই ধারণাটাও কিন্তু ভুল। বৃশ্চিকের অলরেডি কিছু ক্ষতির জায়গা আমরা দেখেছি এসেছে, শত্রু থেকেই এসেছে। যদিও বৃশ্চিক অনেক ক্ষেত্রে নিজের মানসিক জোরটা তো বেশি হয়, এরা চেষ্টা করে বিষয়গুলোকে দমানোর, সব ক্ষেত্রে কি সম্ভব হয়? হয় না। আলটিমেটলি যে বিষয়টা আমরা অনুধাবন করতে পারলাম, একাদশ এবং পঞ্চম থেকে রাহুকেতুর স্থানান্তরণ এবং ওদিকে অবশ্যই চতুর্থ থেকে শনির স্থানান্তরণ আমাদের পজিটিভিটির মাত্রাটাকে রিপ্রেজেন্ট করে, ডেভেলপমেন্টকে বৃদ্ধিপ্রাপ্ত করতে অনেকটা সহযোগিতা করবে। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা, ভালো থাকাটাই সবার প্রথমে কাম্য। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।